স্বাগত Janatar Zamin লিডিং টাইমে, সাথে আছি আমি সুমনা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বলেছেন, পুলিশের কেউ কেউ ভয়ে এবং চাপে পড়ে অন্যায় করেছে, কিছু অতি উৎসাহী ছিল, তারা পালিয়েছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে। আমরা চাই পুলিশ কোমর সোজা করে দাঁড়াক। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অপারেশন ডেভিল হান্ট নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। সিনিয়র সচিব বলেন, আমাদের সিস্টেমের মধ্যে যেন একটা ভালো প্র্যাকটিস রেখে যেতে পারি, আর যেন দেশে আয়নাঘর তৈরি না হয়, এরকম পরিস্থিতি যাতে আর তৈরি না হয়। আমাদের সিস্টেমে যারা কাজ করবেন তারা যেন সঠিকভাবে কাজ করতে পারেন। আগামী এগারো তারিখ মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব দিয়ে আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে একটি কর্মশালার আয়োজন করা হবে, যেখানে ঢাকা ও গাজীপুরের একশো পঞ্চাশ জন কর্মকর্তা থাকবে। ডেভিল হান্টে কারা নেতৃত্ব দেবে জানতে চাইলে তিনি বলেন, এটা পুলিশি অ্যাকশন, পুলিশ কাজ করবে এবং সেনাবাহিনীও এতে সহায়তা করবে। ডেভিল হান্টে কেউ গ্রেফতার হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, তারা গতকাল থেকে কাজ শুরু করেছে, চট করে সবকিছু বলা যাবে না, যতদিন প্রয়োজন হয় ততদিন এই অপারেশন রাখা হবে। ডেভিল হান্ট অপারেশন যারা পরিচালনা করছে তাদের ক্ষমতা কতটুকু? জবাবে তিনি বলেন, পুলিশ এবং ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা আছে সেই ক্ষমতাই পাবে। পাঁচ আগস্টের পর যাদের নামে মামলা হয়েছে তারা ডেভিল হান্টের আওতায় আসবে কিনা জানতে চাইলে নাসিমুল গনি বলেন, পুলিশ যখন ধরবে তখনই দেখতে পারবেন।